আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা টোটালি হচ্ছে এসএসসি 23 ব্যাচ এবং 24 ব্যাচের যারা হচ্ছে অলরেডি কোথাও না কোথাও ভর্তি হবা, ঠিক আছে, মানে অ্যাডমিশন টাইম শেষ, অ্যাডমিশন পিরিয়ড শেষ, সেকেন্ড টাইম করবা না বা কোথাও ভর্তি হয়ে যাবা। আসলে তোমার হচ্ছে হয়তো পাবলিকিয়ান হইছো, অথবা ন্যাশনালে ভর্তি হবা, অথবা প্রাইভেটে ভর্তি হবা, অথবা কোথাও না কোথাও ভর্তি হবা, যে বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় ভর্তি হও না কেন, ভর্তি হওয়ার পরের করণীয় নিয়ে কিছু কথাবার্তা বলবো। হয়তো তুমি তোমার মন মতো সাবজেক্ট পাইছো সেটাতেই ফোর্থ দিবা, অথবা মন মতো সাবজেক্ট পাবা না, মোটামুটি একটা সাবজেক্ট পাবা সেটা নিয়ে পড়বা, অথবা হচ্ছে তুমি আসলে বুঝতেছো না কোন দিকে যাওয়া উচিত, কোন সাবজেক্ট নেওয়া উচিত, বা ভর্তি হওয়ার পরে ধরো কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে গেল, এরপরে কি করবা। আমি যেহেতু এই জিনিসটা ভালো করে ফেস করে আসছি, তো আমি এটা নিয়ে কিছু কথাবার্তা একটু বলতে চাই। অনেকেই আমি আমার ব্যক্তিগতভাবে যেটা ডিপ্রেশনের জায়গা ছিল যে আমি রাজশাহীর ম্যাথমেটিক্সে ভর্তি হলাম, এটা তো একটা পিওর সাবজেক্ট, অনেকেই যেটা বলতো যে এখান থেকে আমার হচ্ছে আসলে কেরিয়ার কেমন হবে, বা আমি একটা টেকনিক্যাল সাবজেক্ট, একটা অ্যাপ্লাইড সাবজেক্টে ভর্তি হলে হয়তো আরও ভালো করতে পারবো। তো সেখান থেকে কিন্তু আমি সেকেন্ড টাইমটা দিই, ঠিক আছে। তো মোটামুটি একটা বিষয় বলি যে ভার্সিটি সাবজেক্ট দুইটাই প্রায়োরিটি দেওয়া উচিত এবং দুইটাই আসলে হচ্ছে খুবই মানে ইম্প্যাক্ট ফেলবে তোমার লাইফে। সেকেন্ড, যে এই ভার্সিটি লাইফটা শুরু হওয়ার পর থেকে তোমাদের উচিত হবে সব থেকে ফার্স্ট কাজ হবে স্কিল ডেভেলপমেন্ট, ঠিক আছে। স্কিল ডেভেলপমেন্ট বলতে আমি জাস্ট একটা উদাহরণ দিই যে আমাদের সেশন ছিল 16-17 সেশন, তো 16-17 সেশনের আমাদের অনেক ফ্রেন্ড পাবলিক বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট থেকে ভর্তি হয়েও এখন বেকার আছে। এই সংখ্যাটাই সব থেকে বড়। চাকরিতে ঢুকছে বা চাকরি করতেছে বা হচ্ছে কোনো না কোনো একটা কিছুতে করতেছে, বা টিচার হয়েছে বিশ্ববিদ্যালয়ের, বা একটা ভালো গভ জব হয়েছে, বা বিসিএস হয়েছে, এরকম সংখ্যাটা খুবই কম। বেকার আছে এরকম সংখ্যাটাই সব থেকে বড়। আমাদের 16-17 সেশনের কথা বলতেছি, আর তোমরা হচ্ছে 24-25 সেশন, তাহলে দেখো প্রায় 7-8 বছরের একটা ডিফারেন্স। এরপরেও তার মানে আমাদের এখনও ইউনিভার্সিটি লাইফ শেষ করছে বা ন্যাশনাল শেষ করছে বা প্রাইভেট শেষ করছে, বাট কোনো কিছু করতেছে না। এইটা তোমাদের ক্ষেত্রেও হবে বা এরকম কোনো একটা সিচুয়েশন তোমরাও ফেস করবা। আমি রিকোয়েস্ট করব, পার্সোনালি রিকোয়েস্ট করব, তুমি যেই দিকে তোমার স্কিল ভালো আছে, যেই দিকে তুমি যেই কাজটা করতে পারো। আবার আমাদের এখানে আমাদের প্ল্যাটফর্মে অনেকে কাজ করে, আমাদের বা আমাদের প্ল্যাটফর্ম ছাড়া অন্যান্য বিভিন্ন জায়গায় কাজ করে, ইউনিভার্সিটিতে ভর্তিও হয় না, ওর একটা ভালো আর্নিং সোর্স আছে, ভালো ইনকাম করে, বা ও নিজের যেই স্কিলটা যেই জায়গায় আছে, যেমন ধরো তুমি ভালো ফ্রিল্যান্সিং করতে পারো, বা ভালো হচ্ছে তুমি এই কম্পিউটারের কাজগুলো ভালো বুঝো, বা কোডিং ভালো পারো, তুমি এইদিকে স্কিল ডেভেলপমেন্ট করো, বা এটার আশেপাশে স্কিল ডেভেলপমেন্টটা কিভাবে হয়। যেমন তুমি একটা কাজে দক্ষ, আমাদের মানে এই ফিজিক্স হান্টার্সের একটা মডারেটর দিয়ে তোমাকে জাস্ট মানে একটা এক্সাম্পল দেই, যে আমাদের এখানে মানে দেখবা যে ওয়েবসাইট একজন মেনটেন করে আর একজন হচ্ছে গ্রাফিক্সের ডিজাইন করে। এই গ্রাফিক্সের ডিজাইনগুলো যে করে সে একদম ফিজিক্স হান্টার্সের স্টার্টিং থেকেই ছিল, মানে সে নর্মালি আগে ক্যান বা নর্মাল এগুলা দিয়ে ডিজাইন করতো, বাট এখন কিন্তু সে খুবই প্রফেশনাল ডিজাইন করে এবং অন্যান্য বিভিন্ন জায়গায় তার ডিজাইন হচ্ছে ভালো একটা ভ্যালু ক্রিয়েট করে, ঠিক আছে? আমাদের এখানেও কাজ করে এবং অন্যান্য আরও জায়গায় হচ্ছে তারা কাজ করে। এবং এই যে একটা জিনিস যে আমার এই জায়গাটা এক্সপার্ট, ও কিন্তু ওইটাতে লেগেছিল, অন্যান্য আরও 10টা জায়গায় যায় নাই বা 10টা কাজ ট্রাই করে নাই। একটা কাজ আমি ভালো পারি বা এই জিনিসটা আমার ভালো হবে, যেমন আমি পড়াইতে ভালো পারি, তো তুমি পড়াইতে পারবা। পাশাপাশি এরকম না যে আমি কিন্তু আমার একটা ড্রপ নাই, আমাকে বলতে পারবে না যে আমি মানে মানে কোনো একটা সাবজেক্টে একটা ফেল করছি, একবারও ফেল করিনি। আমার ইউনিভার্সিটি লাইফের কোনো মানে এই কোনো সাবজেক্টে আমি ফেল করিনি, আমি একদম মানে উইদাউট ড্রপ আউট একদম অন টাইম হচ্ছে আমি বের হয়ে গেছি। মানে আমার ফ্রেন্ডরা যেই সেশনে ভর্তি হয়েছে ওই সেশন যখন শেষ হয়েছে আমারও কিন্তু তখনই শেষ হয়েছে, আমার কোনো ফেল বা কোনো ড্রপ নাই। তো এই যে বিষয়টা যে আমি কিন্তু আমার পড়ানো ভালো লাগে, আমি এটা ম্যানেজমেন্ট করছি, এটাতে আমি টাইম দিছি, টাইম দিয়ে কিন্তু আমি এটা এই জিনিসটাও কন্টিনিউ রাখছি। আমার পড়াশোনা অনেকে মনে হয় যে ভাই আমি টিউশনি করাইলাম, এটা আমার পড়াশোনায় অনেক ক্ষতি হইতেছে। তুমি ওই টাইমটা আড্ডা দিয়ে নষ্ট করবা, দেখবা যে বিভিন্ন জায়গায় ভর্তি হওয়ার পরে তোমার একটা টাইম যাবে অনেক আড্ডাবাজি করার পিছনে। আমি জাস্ট তোমাকে বলবো ওই টাইমটা সেভ করে তুমি যে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করো, দেখবা যে তোমার ফ্যামিলির প্রতি ডিপেন্ডেন্সি কমে যাচ্ছে। তুমি একটা হয়তো প্রথম 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2 বছরও লাগবে না, তুমি দেখবে 1 বছরের মধ্যে তুমি স্বাবলম্বী হইতে মানে হইতেছো বা হচ্ছে তুমি সেলফ ডিপেন্ডেন্ট হইতেছো, তোমার স্কিল বাড়তেছে, তোমার চাকরির জন্য হচ্ছে আসলে ওয়েট করতে হবে না বা বেকার বসে থাকতে হবে না। দেখবা যে কোনো না কোনো একটা স্কিলে তুমি হচ্ছে ভালো একটা প্রো হয়ে গেছো। এটা হয়তো প্রথম তুমি 1 মাস, 2 মাস, 6 মাস তোমার একটু কষ্ট হবে, তোমার কোনো আর্নিং বা বেনিফিটস আসবে না, বাট দেখবা যে তোমার একটা সেলফ ডিপেন্ডেন্সি বাড়বে। তোমার জব, তুমি একটা স্কিল পারসন, তুমি যে কোনো একটা, তুমি সাবজেক্ট যেটাই হোক ভাই, তুমি ম্যাথে পড়ো, তুমি অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে পড়ো, তুমি ফিজিক্সে পড়ো, তুমি সাবজেক্ট ওরিয়েন্টেড স্কিলও ডেভেলপ করতে পারো। ধরো সিএসসিতে পড়ো, তাহলে তোমার উচিত আসলে সিএসসি রিলেটেড বা এই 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 ওয়েবসাইট ডেভেলপ বা কোডিং রিলেটেড এই টাইপের জিনিসগুলো তোমার হচ্ছে যদি ভালো লাগে থাকে তাহলে ওই দিকে তোমার স্কিল ডেভেলপ করো। এটা আমার পার্সোনাল পরামর্শ বড় ভাই হিসেবে। তোমরা যেহেতু বিদায় নিতেছো আমাদের কাছ থেকে, হয়তো সামনে আমাদের কথাগুলো শুনবাও না বা শোনার সুযোগও হবে না বা ওইভাবে গুরুত্বও দিতে পারবে না, বাট এই জিনিসগুলো ফেস করবা। অনেকে মনে করে একটা ভালো সাবজেক্টে ভর্তি হইলাম, বের হবো, চাকরি করবো, ঠিক আছে? এই বাস্তবতাটা কিন্তু অনেক ডিফারেন্স। আমি বললাম না যে আমার 16-17 সেশনে বেকার বসে আছে এখনও জবের প্রিপারেশন নিচ্ছে, এই সংখ্যাটা অনেক বেশি। আমার ফ্রেন্ড সার্কেলের কথা বললাম, এরকম না তারা বিভিন্ন পাবলিক ভার্সিটির ভালো ভালো সাবজেক্ট থেকে পড়ছে এবং মানে এই জিনিসগুলো কিন্তু তোমরাও ফেস করবা। এবং তুমি ধরো যে এই পুরা ইউনিভার্সিটি লাইফ তোমার ফ্যামিলির উপর ডিপেন্ড করে থাকলা, তো এখান থেকে যখন বের হবা তখনও দেখবা ডিপেন্ডেন্ট কর, মানে তখন এরকম একটা মানে খারাপ লাগবে যে ইউনিভার্সিটিতে পড়ি এখনও ফ্যামিলি থেকে টাকা নিতে হয়, বা অনার্স লাইফে পড়ি বা ন্যাশনালেই পড়ো না, যেখানে তোমার টিউশনই করতে হবে, ডাজন্ট ফেক। টিউশনই করে আসলে হচ্ছে স্কিল ডেভেলপ হয় না। টিউশনি করে হয়তো তুমি তোমার খরচ চালাইতে পারো দুই একটা, তোমার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে ধরো তুমি পাশাপাশি কিছু একটা জিনিস মানে প্ল্যান রাখা। যেমন তুমি ধরো তোমার ফ্যামিলিতে জায়গা আছে বাড়িতে, তুমি একটা ফার্ম ডেভেলপ করো, চেষ্টা করো যে সময় দাও এক্সট্রাভাবে ওইখানে।
বা ধরো তুমি এই যে আমি যেটা বললাম যে এই কাজটা তুমি ভালো পারো ওইটাতে আস্তে আস্তে স্কিল ডেভেলপ করো। দেখো এরকম অনেক স্টুডেন্ট আছে যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে পার্ট টাইমে ওই জায়গাগুলোতে জব করে, ঠিক আছে। প্রথম দিকে এই যে আমি আমাদের শাকিলের কথাই বলি, ও এখন কোডিং বা এই জিনিসগুলো এত ভালো বুঝে, ও কিন্তু শুরুতে এত কিছু ভালো বুঝতো না, বাট আমাদের এখানে কিন্তু একদম শুরু থেকে স্টার্টিং থেকে ও সিএসসিতে পড়তেছে এবং ওই জিনিসটা এখানে প্র্যাকটিস করতেছে। ওর এখন যেই লেভেলের এক্সপার্টনেস হয়েছে, ও যে কোনো জায়গায় ভালো করবে, এটা লিখিত দিব আমি, এইটাকে বলে স্কিল ডেভেলপ। ও কিন্তু এখনো থার্ড ইয়ার মনে হয় পড়ে, থার্ড ইয়ারে পড়তেছে সিএসসিতে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, বাট ওর যে স্কিল আমি মনে করি যে একটা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টকেও বিট করতে পারবে। এটাকে আমি এটাই বুঝাইতেছি যে তুমি যেখানে ভর্তি হও, হয় তুমি সাবজেক্ট ওরিয়েন্ট স্কিল ডেভেলপ করো, অথবা তোমার যেটা এক্সপার্টনেস ভালো বা যেটাতে তুমি হচ্ছে স্কোপ আছে ওই দিকে স্কিল ডেভেলপ করো। স্কিল এমনভাবে ডেভেলপ করবা যেখানে যেখানে তুমি কাজ করতেছো তোমার একটা বেনিফিটও আসতেছে, এরকম না যে শুধু শুধু টাইম ওয়েস্ট করতেছো, ঠিক আছে। এই অনুরোধটুকু তোমাদের প্রতি থাকলো। দুইটা কাজ করবা না, একটা হচ্ছে কারো ক্ষতি কোনোভাবেই করবা না। বিশ্ববিদ্যালয়ে যায় দেখবা প্রথম দিকে এরকম হবে যে অনেক ধরনের মানুষ, অনেক ফ্রেন্ডের সাথে মিশবা, একজন মানে মন কারো আপন করে নিতে পারবা না, বাট মানুষদেরকে সবাইকেই সবার সাথে মিশেই চলবা, বাট এটা ভাববা যে তুমি বিপদে পড়লে তোমার পাশে নো ওয়ান, কেউ থাকবে না। এটা বাস্তবতা। একটা বিশ্ববিদ্যালয় লাইফ আমি পার করে আসি, তুমি বিপদে পড়ো একজনও তোমার পাশে নাই। কিসের ফ্রেন্ড, কিসের বেস্ট ফ্রেন্ড? আর আড্ডাতে বেস্ট ফ্রেন্ড ডাকে, ওটা নামে বেস্ট ফ্রেন্ড, তোমার পাশে শুধু তুমি একা থাকবা, তোমার ফ্যামিলি থাকবে। তো আমার মনে হয় যে তোমার চিন্তাটা থাকা উচিত, ভাই একটা ইউনিভার্সিটিতে গেছি, একটা টার্গেট হইতেছে, একটা ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে, বুংবাং ঘুরবো, দুইটা ছেলেদের মানে অনেকের এরকম হচ্ছে মানে ফ্যাসিনেশন থাকে যে আমার একটা সার্কেল থাকবে, বান্ধবী থাকবে, এদের নিয়ে ঘুরবো, দুই চারটা প্রেম করবো, ভাই কনসার্টে যাব, বান্ধবীদের নিয়ে গান করবো একদম সুরে। এটা হচ্ছে রঙিন দুনিয়া, এটা তোমার হচ্ছে কিছুদিন ভালো লাগবে, কিছুদিন তোমার এই জিনিসটা ভালো লাগবে, বাট একটা দায়িত্বশীল ছেলে শুরু থেকে একটা ইউনিভার্সিটি লাইফ স্টার্ট করার একদম স্টার্টিং পয়েন্ট থেকেই সে রেসপন্সিবিলিটি নিতে শুরু করবে, তার লাইফ কিভাবে আসলে গুছানো যায়, কিভাবে স্কিল ডেভেলপ করা যায়, কিভাবে সেলফ ডিপেন্ডেন্ট লাইফ লিড করা যায়। সেলফ ডিপেন্ডেন্ট হইতে গেলে এগুলা তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে। দেখ ভাই যে আমাদের ইয়ং জেনারেশন অনেকে স্টোরি এখন মানে ভালো ভালো গাড়ি চালায় বা এরকম একটা বাড়ি আছে, বিল্ডিং আছে, এরা দেখবা যে এই জিনিসগুলো অ্যাভয়েড করে, যে একটা ফ্রেন্ড সার্কেলের আড্ডা, একটা কনসার্টে না গেলে আমার কি হবে, বরং কনসার্টে যাওয়া আরো ক্ষতি। আমি মানে বোঝা অবস্থা থেকে মনে হয় 2 বছর বা 3 বছর যাবত আমার ঠিক মনে নেই আমি কোনো কনসার্ট দেখি না, কোনো কনসার্ট, কোনো গানের অনুষ্ঠানে আমি যাই না, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে কেন, মানে ওই টাইমটা আমি সেভ করে আমি মানে আমার জায়গায় কাজ দিই, আমার প্রতিষ্ঠানে সময় দিই, আমি যে কোনো জায়গায় হচ্ছে আমার এটা হচ্ছে আমার আউটপুট আসবে, বেনিফিট আসবে। মানে আমি জাস্ট তোমাকে বুঝাইতেছি যে তুমি এরকম তোমার ভাই কনসার্টে যাবা না বা এগুলা করবে না, আড্ডা দিবা, সবই করবা, ফ্রেন্ডদের সাথে একটা নির্দিষ্ট টাইম দাও, বাট এটা যাতে অ্যাক্সেস না হয়ে যায়। এটা অ্যাক্সেস করে কোনো দরকারই নেই। তোমার একটা বেস্ট ফ্রেন্ড ডেভেলপ, একটা ফ্রেন্ড সার্কেল ডেভেলপ করবা, বিপদে পড়ো দেখো তুমি বুঝবা ফ্রেন্ড সার্কেল কারে কয়, ঠিক আছে। তোমার অবস্থান ভালো, তোমার একটা আর্নিং আছে, তুমি সেলফ ডিপেন্ডেন্ট, তোমার দেখবা লাইফের এটাই হ্যাপিনেস।
বিশ্ববিদ্যালয় লাইফে যাওয়ার পরে এটাই হ্যাপিনেস, যে তোমার একটা সেলফ ডিপেন্ডেন্ট লাইফ আছে, তুমি আর্নিং আসতেছে বা তোমার স্কিল ডেভেলপ হচ্ছে, তুমি চাকরির জন্য বসে থাকতে হবে না, যে কোনো জায়গায় তুমি হচ্ছে আসলে তোমাকে ওরা মানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে, সিলেক্ট করে নেবে। যে আমাদের এখানে ধরো মডারেটরের জন্য অনেক স্টুডেন্ট আমাকে নক দেয় যে ভাই মডারেটর হবো, কিন্তু এরকম 10টা স্টুডেন্টকে আমি নিজে থেকে নিজে নক করে বাছাই করে নেই যে তুমি আমার এখানে কি কাজ করবা। কেন করি? ধরো কেউ আছে নিজে থেকে মানে এরকম নক দেয়, কিন্তু কেউ আছে যে কাজ, যার কাজ আমি দেখি যে সে আসলে এটা ভালো করতেছে, এটা আমার এখানে আসলে পারবে বা ভালো করবে, আমি তাকে নিজে নক দিয়ে নেই। এটাই হচ্ছে ডিফারেন্স। তোমার স্কিল থাকলে তোমাকে নিজে খুঁজে নিবে। এই অনুরোধটুকু করলাম। আর সাবজেক্ট ওরিয়েন্টেড মনে করো না যে ভাই আমি একটা সাবজেক্টে ভর্তি হয়েছি, এই সাবজেক্ট ওরিয়েন্টেড ভাই এটার জব সেক্টর কেমন, এগুলা আমরাও ফ্যাসিনেশন ছিল, আমরাও দেখছি আসলে মানে এই সাবজেক্ট ওরিয়েন্টেড চিন্তা ভাবনাই যদি শুধু করো, শুধু ওই একাডেমিক পড়াশোনা ওগুলাই, হ্যাঁ তুমি যদি টিচার হওয়ার প্যাশন থাকে তুমি রেজাল্ট ভালো করো, এটা প্রথম থেকেই ভালো করতে হবে। ফার্স্ট সেমিস্টারটা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। আমার ফার্স্ট সেমিস্টার সিজি ছিল 3.47, পাবলিক করে দিলাম। সেকেন্ড সেমিস্টার 3.71 ছিল, ঠিক আছে, বাট আমার পরবর্তীতে ডাউন হয়েছে, বাট 3 এর উপরেই ছিল আমার। তো আমি আমার ইচ্ছা ছিল না টিচার হওয়ার আসলে, আমি মানে আদার্স সুযোগ সুবিধা বা অন্যান্য দিকে সময় দিয়েছি, যেমন আমি টিউশনি করাই, তো আমার টার্গেটই ছিল আমার নিজের খরচ আমি নিজে চালাবো, যেমনে পারি ভাই টিউশনি মানে আমাকে করাইতে হবে। আমি এটা খুঁজে মিডিয়াতে গেছি, মানে টিউশন মিডিয়াগুলোতে গেছি, ভাই একটা টিউশন লাগবে, এরকম স্টোরি অনেকেই দেখছো আর যে কিবরিয়াতে। তো বিষয়টা হচ্ছে এরকম, এইটার অনুরোধ থাকলো, তুমি ভাই ভাই পাবলিকে ভর্তি হইনি, ন্যাশনালে ভর্তি হয়েছি, আনন্দমোহনে ভর্তি হয়েছি, বা একটা ঢাকা কলেজে ভর্তি হয়েছি, বা আমি রাজশাহী কলেজে ভর্তি হয়েছি, রং কারমাইকেল কলেজে ভর্তি হয়েছি, বা আমি ব্রজমোহন কলেজে ভর্তি হয়েছি, কোনো সমস্যা নাই, এমসি কলেজ, ঠিক আছে, কোনো সমস্যাই নাই। তুমি যেখানেই ভর্তি হও ওইখান থেকে তুমি দেখবা যে তোমার একটা ব্যাচ দাঁড়ায় গেছে, তুমি ভালো পড়াইতে পারো, তুমি ওই এরিয়াতে, তুমি ন্যাশনালে পড়ো, ডাজেন্ট ফ্যাক্ট, তুমি ব্যাচ শুরু করো, একটা ব্যাচ পড়াও, দেখবা তোমার মানে নিজের সময়টা নিজের প্রতিষ্ঠানে কাজাও, নিজের জায়গায় কাজে লাগাও, তোমার স্কিল ডেভেলপ হবে। তুমি পড়াইতে পারো না, তুমি অন্য কিছু ভালো পারো, ওইটাতে সময় দাও। আমার এক ফ্রেন্ড, আমি বললাম না এর আগে এক ভিডিওতে বলছি, ফ্রিল্যান্সিং করে ও হচ্ছে কয়েক লক্ষ টাকা মাসে ইনকাম করে ফ্রিল্যান্সিং করে। ও এটা ভালো পারে, ওটা একদম লাইগে ছিল ওর, এরকম নর্মাল ভাঙা ল্যাপটপ দিয়ে মোটামুটি চলে বা অত ভালো না, ওইটা দিয়ে কাজ করছে, লাগে ছিল, ডেডিকেশন লাগবে। সাবজেক্ট ওরিয়েন্টেড চিন্তা ভাবনা করা ভালো, যদি টিচার হওয়ার ইচ্ছা থাকে ওইভাবে রেজাল্ট ডেভেলপ করবা। প্লাস আমি যেটা বললাম, বা বাংলাদেশের প্রেক্ষিতে তোমার সাবজেক্ট ওরিয়েন্টেড জব আসলে খুব কম মানুষই করে। আর সাবজেক্ট ওরিয়েন্টেড জব করলেও তুমি এরকম না যে অন্যদিকে স্কিল ডেভেলপ করা যাবে না, অন্যদিকে স্কিল থাকলে সুবিধা কি, এটা প্লাস পয়েন্ট, তোমাকে একটা সাপোর্ট দিবে, তোমার বের হয়ে বেকার বসে থাকতে হবে না। যেখানেই পড়ো স্কিল ডেভেলপ করো শুরু থেকে, এবং কোনো সময় নষ্ট করার দরকার নেই যে মেয়েদের পিছনে ঘোরা বা এরকম প্রেম টেম করা, মেয়ে ছেলে উভয়ের জন্যই বলতেছি, বা হচ্ছে তোমার এইগুলা এই আড্ডাবাজি করে অনেক টাইম নষ্ট করা, ভুংবাং লাইফ, মানে কোনো রেসপন্সিবিলিটি ছাড়া লাইফ, এগুলা দেখবা যে হচ্ছে এক সময় তুমি মানে সাফার করবা। আর যেই ছেলেটার রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে, দেখবা ও শুরু থেকেই একটা কোনো না কোনো একটা কিছু ভালো করতেছে। একটা ভিডিওগ্রাফি ভালো করে দেখো তুমি ও ওই ক্যামেরা দিয়ে একদিন বড় ভিডিওগ্রাফার হয়ে যাবে, কিছু বিয়ের অনুষ্ঠান প্রোগ্রাম শ্যুট করবো আর একটা ভালো আর্নিং আসবে। কেউ ফটোগ্রাফি ভালো করে দেখবো ওর একটা মানে এইটাই ও স্কিল ডেভেলপমেন্ট। আমি মানে বুঝাইলাম আর কি, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অনেক ধরনের মানুষের সাথে আমি মিশছি, এই জিনিসগুলা কাইন্ডলি হচ্ছে তোমরা হচ্ছে ফলো করো। কেউ আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা নার্সারি বিজনেস করতো, নার্সারি একদম ছোট ছোট টবে গাছ বিক্রি করে ভালো ইনকাম আসছে। মানে শখ প্লাস তুমি ভালো মানে ম্যানেজমেন্ট করতে পারবা, ভালো স্কিল আছে, তোমার সুযোগ আছে, এই জিনিসগুলো তোমরা স্টার্ট করতে পারো। ভাই আমরা হলে থাইকা একটা ভার্সিটিতে থাইকা কিভাবে কি করব, হলে থাইকা অনেক কিছু করা যায়, অনেক কিছু ম্যানেজমেন্ট করা যায়, অনেক কিছু মানে তুমি চাইলে আসলে করতে পারবা। যেই দিকে ভালো মনে হয় ওই দিকে তুমি হচ্ছে সময় দাও। আমার মানে সৎ পরামর্শ থাকলো। সেকেন্ড, কারো কোনো ক্ষতি করো না, আর উপকারে মানে কারো উপকার পাওয়ার আশাও করো না, বিপদে পড়বা কারো উপকার পাবা এটা আশা করো না। নিজের লাইফ নিজে সময় দাও, নিজে ওইটুকু। আমি এই সময়গুলো নষ্ট করছি, কিন্তু আমি মানে ফার্স্ট ইয়ারের লাস্ট দিক থেকে একদম ডেডিকেটেড ছিলাম যে আমি কিছু একটা করব, আমি পড়াবো। মানে ফার্স্ট ইয়ার লাস্ট দিক থেকে আর কোনো সময় নষ্ট করি নাই। ফার্স্ট ইয়ারের কিছু সময় আমি নষ্ট করছি, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকতেও এরকম টিউশনই করছি, বাট তারপরেও আমার ভালোই সময়। এই সময়গুলো যদি আমার মনে হয় যে আরও কাজে লাগাইতে পারতাম, হয়তো আল্লাহ তাআলা হয়তো মানে আরও ভালো ইয়া করতো। মানে একটা সময়ের বরকত অনেক বড় জিনিস, সময় যদি চলে যায় পারবা না, ঠিক আছে? তো সময় এইটা তোমরা কাজে লাগাইতে পারলে, দেখ আমি আমার আশেপাশের সারাউন্ডিংসে আমি দেখাইতে পারবো আমার এই ইন্টারমিডিয়েট বা কেবল হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছে অনার্সে, এরা মানে খুব ভালো ভালো অবস্থানে আছে, খুবই ভালো সেলফ ডিপেন্ডেন্ট, ঠিক আছে, খুবই ভালো অবস্থানে আছে, পুরা ফ্যামিলি সাপোর্ট দিতেছে। এরকম অনেকে আছে যারা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে বা হচ্ছে কেবল মাত্র ভর্তি হইতেছে ফার্স্ট ইয়ারে, এরা খুব ভালো করতেছে। এটা মানে দেখবে যে মানে ইয়ং জেনারেশন তো, ইয়ং জেনারেশনের ব্রেইন অন্য লেভেলের। এই ভিডিওটা শুধু তোমাদের জন্য করলাম যে তোমরা যাতে এই সময়গুলো নষ্ট করো না, অন্য পথে যাও না, আর অনেস্ট থাকো ভাই। যাই করো জীবনে, তুমি মনে করতে পারো ভাই আমি অন্যায় করে মিথ্যা বাতে বইলে এগুলা বইলে অনেক টাকা পয়সা, এগুলা থাকবে না, টিকবে না, কোনো না কোনোভাবে চলে যাবে। হয়তো তোমার একটা বড় অসুখ হয়ে যাবে, দেখবা যে ওটার পিছনে 2 কোটি টাকা লাগে যাইতেছে। অনেক টাকা জীবনে দরকার নাই, সুখী থাকতে অল্প বাট অনেস্ট, হালাল, ঠিক আছে? কারো ক্ষতি কইরা মানে মানসিক শান্তি পাবা না, এটাও কইরো না। জাস্ট নিজের জায়গায় সময় দাও, ফ্যামিলিকে প্রায়োরিটি দাও, first priority will be family. এটা যদি করতে পারো দেখবা ভালো থাকবা। আল্লাহ হাফেজ।